আমি নায়েবে আমির সাহেব জিদাত মাআলিকুমের পুরো বক্তব্য ওই পাশের রুমে বসে শুনেছি।
电量低。
আমার চোখ দিয়ে অনবরত পানি বেরিয়েছে। এই যে দিলের অবস্থা, এটাকে পরিবর্তন করতে না পারলে দেশ পরিবর্তন করতে পারবেন না। এটাকে পরিবর্তন করতে হবে, আর না হলে দেশ পরিবর্তন করতে পারবেন না। সামান্য মেয়ে লোকের হাতে যদি আমরা আচার খাই, অল্প টাকার জন্য যদি আচার খাই, বৃহত্তর কাজ আমরা করতে পারবো না। চরমোনাইয়ের এই ইসলামী মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, চরমোনাইয়ের সম্মানিত পীর সাহেব জিদাত মাআলিকুম, নায়েব আমির সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল, ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইরা, বিশ্বনবী রহমতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আরেক হাদিসে আছে মুসনাদ আহমদে, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা সালিহাল আমাল। হযরত বলেন, আমি দুনিয়াতে এসেছি, প্রেরিত হয়েছি মানুষের চরিত্রকে, মানুষের আখলাককে, আদাতকে, অভ্যাসকে পরিপূর্ণ করার জন্য, উন্নত করার জন্য। এই আমরা যদি আমাদের চরিত্রকে উন্নত করতে চাই, আলেম ওলামা পীর মশাইখের দরবারে যেতে হবে।
电量低。
দরবার থেকে, আল্লাহর ওলিদের সংস্রব থেকে যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে আমাদের বিপদে পড়ার আশঙ্কা আছে। চরিত্র মানুষের অমূল্য সম্পদ, এটা হচ্ছে তাকওয়া, আল্লাহর ডর, আল্লাহর ভয়। কুনু মা'আস সাদিকিন, আস-সাদিকুন অর্থ আই আল মুত্তাকুন, যাদের অন্তরের ভিতরে আল্লাহর ভয় আছে তাদের সাথে উঠা বসা করো।
না হলে সারা জীবন বাংলাদেশ আমার প্রিয় মাতৃভূমি চোরের দেশ হিসেবে পরিচিত থাকবে। কেন আমরা বারবার চ্যাম্পিয়ন হই? আমাদের আখলাক ঠিক নাই, আমাদের ঠিক নাই। আমরা ক্ষমতা পেলে ছোট ক্ষমতা, মাঝারি ক্ষমতা, বড় ক্ষমতা, আরো বড় ক্ষমতা, যেখানে পাই চুরি করে শেষ করে দিই। এই জন্য যাদের অন্তরের ভিতরে আল্লাহর ডর আছে,
月亮低。
যারা শেষ রাতে কাঁদে, আল্লাহর ওলি, দরবেশ খোদা মাস্ট, ওনাদের সাথে যাদের তাল্লুকাত, যারা জিকির করে, এই সমস্ত মানুষদেরকে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে। সম্মানিত হাজরিন, আমি সাধারণ মানুষ, দায়িত্ব নেওয়ার পরে হজের বিমান ভাড়া ছিল 1,94,000 টাকা। আমি বিভিন্ন এজেন্সিস, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সম্মানিত উপদেষ্টা, আমাদের সহকর্মী, ওনাদের সাথে বসে এটা 1,67,000-এ নামিয়ে এনেছি গত বছর। এবছর 1,54,000-এ নামিয়ে এনেছি। এই গত মঙ্গলবারে মন্ত্রী পরিষদের বৈঠক ছিল, ক্যাবিনেট মিটিং, আমরা গণভোট বিল পাস করেছি, আইন পাস করেছি। গাড়িতে ওঠার সময় বিমান মন্ত্রী, আমি বিমান মন্ত্রীকে গতবার বলেছিলাম যে আপনি বেসিকে base ফেয়ারে আরো $100 কমান, আরো 100 কমান।
月亮低。
তিনি বললেন বিমানের অবস্থা বেশি ভালো নয়, আমি আপনাকে কথা দিচ্ছি চেষ্টা করব আরো কিছু কমানোর জন্য। গাড়িতে ওঠার সময় তিনি আমারে বললেন গত মঙ্গলবারে যে আর কমাতে হবে কিনা। আমি বললাম আপনার সাথে আমার কথা আছে, আপনি আরো $100 কমাবেন। তো আশা করা যাচ্ছে বিমানের ভাড়া আমরা আরো কিছু কমাতে পারব, ওইটাও আমরা ফেরত দেব ইনশাআল্লাহ। এই কয়দিন আগে আমি সৌদি আরব থেকে এসেছি, হজ চুক্তি করে এসেছি এবং উজিরুল উমুর দিনিয়া ওয়াল ইরশাদ ওয়াল আওকাফ, ওনার সাথে আমি আলোচনা করেছি এবং কোটা কমাই দিয়েছিল 66,000। আমরা এটা বার্গেনিং করে 3-4 জন মন্ত্রীর সাথে বসে, অ্যাম্বাসেডরের সাথে বসে আমরা যা চেয়েছি ওনারা সেটা দিয়েছে। এবং সরকারিভাবে আমরা যারা হজে যাই, হজে নিই, ওনাদের জন্য আমরা মিনাতে, মক্কায় ঘর ভাড়া করি, বাড়ি ভাড়া করি, মক্কাতে করি, মদিনায় করি, মক্কা থেকে Medina পর্যন্ত গাড়ি ব্যবস্থা করি, পরিবহন।
月亮低。
তাদের সাথে আমাদের প্রাথমিক একটা আলোচনা হয়েছে। আমি এবং আমার সচিব, আমার টিম, ওনাদের সাথে আবার বসেছি যে ভাই আর একটু কমান, 6 কোটি 62 লক্ষ টাকা কমাইছে।
এগুলো দুর্নীতিবাজ, যাদের কলিজার ভিতরে আল্লাহর ডর নাই, এরকম মানুষ থাকলে নয় ছয় করে সব খেয়ে ফেলত। ওরা আমাদেরকে কোটেশন দিত, এই টাকা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানার সুযোগ ছিল না। দুর্নীতি দমন কমিশনকে জবাব দেওয়ার আগে আমি আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য তৈরি আছি। সম্মানিত হাজরিন, বাংলাদেশ থেকে বিগত 10 বছর যাবৎ হাজ এজেন্সিরা সৌদি আরবের পোর্টালে টাকা পাঠায়, ওখান থেকে সরকার কাঠি, মিনা, মুজদালিফা, আরাফা এগুলোর টাকা তারা কাটিয়ে রাখে, কিছু টাকা ওখানে থাকি যায়। আমি সৌদি আরবের হজ এবং উমরা মন্ত্রীকে চিঠি লিখেছি, সামনাসামনি বলেছি, আলহামদুলিল্লাহ 37 কোটি টাকা সৌদি আরব থেকে এনে এজেন্সির অ্যাকাউন্টে ফেরত দিয়েছি।
电量低。
অনেক কাজ করেছি, সময় আর হাতে বেশি নাই, কাজ করে যাচ্ছি, সবগুলো আল্লাহ তাআলার দয়া। আর যেগুলো পারি নাই, চেষ্টা করেছি আমি, পারি নাই, এটা আমার ব্যর্থতা। আমি পারি নাই, চেষ্টার ত্রুটি থাকে নাই। 18 বছরের জঞ্জাল 1 বছর 1.5 বছরের ভিতরে পরিষ্কার করা যায় না, এর জন্য অন্তত পক্ষে 5 বছর সময় লাগে। আগামী দিনে যারা সরকার আসবে, আমরা আশাবাদী, সৎ ব্যক্তি, ইমানদার ব্যক্তি যদি পাওয়ারে আসেন, আমাদের দেশের চেহারা পাল্টে যাবে। আমরা আর কতদিন যারা চোর, যারা বাংলাদেশের টাকা নিয়ে বিদেশে বাড়ি বানায়, এই সমস্ত মানুষদেরকে আমরা আর কতদিন আস্থা রাখবো? নতুন ভাবে চিন্তা করতে হবে আগামী দিনে। এর একমাত্র আল্লাহর ডর, খৌফে এলাহি, খশিয়তে এলাহি যাদের ভিতরে আছে, এই মানুষদেরকে সচিব বানাতে হবে, বিচারপতি বানাতে হবে, পুলিশ বানাতে হবে, এমপি বানাতে হবে, মন্ত্রী বানাতে হবে। জনগণের সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি করতে হবে, পাবলিক কানেক্টিভিটি বাড়াতে হবে। জনগণ যদি বুঝে এই ব্যক্তি, এই হুজুর, এই মৌলানা, এই পীর সাহেব আমাদের জন্য পারফেক্ট, জনগণ আপনাকে ভোট দিয়ে বাক্স ভরি ভোট, এটা যেন আমরা ভুলে না যাই। এবং সম্মানিত হাজরিন, জনগণের কল্যাণ, জনগণের উপকার, আলহামদুলিল্লাহ আমি সারা জীবন আমার পকেটে আমি কিছু টাকা রাখতাম, এক সময় আমি বহু বছর মাদ্রাসার শিক্ষক ছিলাম, কলেজে শিক্ষকতা করেছি, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি। পরে নিজে যাকাত দেওয়ার সামর্থ্য অর্জন করেছি, কিছু টাকা দিতাম, মানুষকে দিতাম, গরিব দুঃখী মানুষকে, বন্ধু বান্ধব থেকে গরু নিয়ে গরিব মানুষের মাঝে গোশত বিতরণ করতাম। এক টুকরা গোশত আমি নিজের জন্য কোনোদিন রাখি নাই। আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহ তাআলা কোটি কোটি টাকার উপরে আমারে বসায় রাখছেন, মানুষকে দিচ্ছি। সারা বাংলাদেশ 500 উপজেলা, এমন কোন জায়গা নাই, এই বরিশালের, বৃহত্তর বরিশালের গ্রামে গ্রামে আমার মন্ত্রণালয়ের টাকা যাচ্ছে। এটা আমার গৌরব, এটা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। একজন দিয়ে আপনি কি করবেন? একজন বেশি মানুষ লাগবে, বেশি মানুষের জন্য আপনারা প্রস্তুত থাকুন। আগামী দিনে এভাবে চলবে না, এভাবে চলতে পারে না। পুলিশ নেককার পরহেজগার পুলিশ লাগবে, বিডিআর, সেনাবাহিনী, সব জায়গায় আল্লাহওয়ালা পরহেজগার দিনদার মানুষ লাগবে। একদিনও শুনেন, তিন জিনিসের জন্য মানুষ পাগল, মাথা খারাপ করে দেয় তিন জিনিস। ক্ষমতা মানুষকে পাগল বানায় দেয়। দুই, টাকা পয়সা, ধন দৌলত শেষ করে দেয়। তিন, সেক্স। সুন্দরী মেয়ে, সুন্দর বালক, মোচ নাই দাড়ি নাই, এরকম ছেলে দেখলে অনেকের মাথা ঘুরে যায়, আল্লাহওয়ালা লোকদের মাথা ঘুরে না। আমি পাকিস্তানের ধর্মমন্ত্রীর দাওয়াতে গত মাসে পাকিস্তান গেছি, বাইনুল আকওয়ামি সিরাত কনফারেন্স ইসলামাবাদে বক্তব্য রেখেছি। ওখানকার পার্লামেন্টারি সেক্রেটারি আমার আগে তিনি বক্তৃতা করেছেন, তিনি বলতেছেন, বাংলাদেশ কাহা সে কাহা চলা গয়া। পাকিস্তান আমরা পারি নাই, আমি উপস্থিত আছি যে বাংলাদেশ অগ্রগতি উন্নতি অনেক দূরে এগিয়ে গেছে বাংলাদেশ। আমাদের দেশে যদি চুরি না করতো, লুট না করতো, একটা বালিশের দাম যদি 30 লক্ষ না হইতো, তাহলে এই দেশ আমরা সিঙ্গাপুর হয়ে যেতাম। আমরা আশাবাদী, আমরা আশা করি, আশাবাদী, পরিবর্তন আমাদের করতে হবে। পৃথিবীর বড় দেশে জেলখানা নাই, আইসল্যান্ডে নাই, নরওয়েতে নাই, নেদারল্যান্ডসে নাই, আর আমার দেশের জেলখানায় জায়গা নাই, কয়েদি রাখার জন্য জায়গা নাই। এই অবস্থার আমরা পরিবর্তন করতে চাই। এই পরিবর্তনের জন্য লোক তৈরি করতে হবে, রেজাল্ট তৈরি করতে হবে। রেজাল্ট তৈরি করার কারখানা আল্লাহওয়ালা মানুষের দরবার।
দরবার, নেককার মানুষের সাথে উঠা বসা, সোহবতে সালেহ তোরা সালেহ তোরা। নেককার মানুষের সোহবত আমাদেরকে আরো নেককার বানিয়ে দেবে। অতএব আর দেরি নাই, পরিবর্তন প্রয়োজন। পরিবর্তনের জন্য আমরা অপেক্ষা করে আছি, জাতি অপেক্ষা করে আছে। এবং বিশ্ববিদ্যালয়ে, আমি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, মাদ্রাসায় হাদিস পড়িয়েছি, কলেজে শিক্ষকতা করেছি, সারা জীবন আমি টিচার। আলহামদুলিল্লাহ, এখন দেখা যাচ্ছে মেয়েরা বোরকা গায়ে দিচ্ছে, পর্দা করছে, হেজাব, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মানতেছে মানুষ এখন, মানতেছে। এবং না, মেয়েরা হাফেজা, আলেমা, মুহাদ্দিসা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, প্রযুক্তিবিদ হচ্ছে। আমি গত বছরের শেষের দিকে লন্ডন গেছি, ইংল্যান্ড গেছি, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ডক্টর মৌলানা আকরাম নদভীর সাথে আমার দেখা হয়েছে। আলহামদুলিল্লাহ, উনি আমারে দুই বক্স কিতাব দিলেন, আল ওয়াফা বি আহওয়ালিন নিসা, মহিলা মুহাদ্দিসা, মহিলা মুহাদ্দিসদের জীবনী। একজনে বহন করতে পারে না এই কিতাব। মুসলিম শরীফের শরা লিখছেন আরবিতে, সৌদি আরব থেকে বের হয়েছে। কোরআন শরীফের তর্জমা লিখছেন আরবিতে, এরপর তিনি ইংরেজি লিখবেন, উর্দুতে লিখবেন। মহিলা মুহাদ্দিসা। আমাদের সমাজের অর্ধেক মানুষ হচ্ছে নারী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন, হযরত হাফসা ছিলেন, নুসাইবা বিনতে কাব ছিলেন। আলহামদুলিল্লাহ, বহু মহিলা মাদ্রাসায় আগামী দিনের সৈনিক তৈরি হচ্ছে। একজন মাকে দ্বীনি তালিম দেওয়ার অর্থ হচ্ছে তার পেট থেকে যে বাচ্চা হবে সে হবে ইসলামী আন্দোলনের কর্মী। এবং পরিবার, সমাজ পাহারা দেবে আমার মা, আমার বোন। Long term project. সামান্য দায়িত্ব পাই যদি ভুল করে ফেলি, সামান্য পরীক্ষায় যদি, প্রাইমারি স্কুলের পরীক্ষায় যদি ফেল করি, সিক্সে ভর্তি হতে পারবেন না। মেট্রিকে যদি ফেল করেন, আইএতে ভর্তি হতে পারবেন না। ইন্টারে যদি ফেল করেন, অনার্সে যেতে পারবেন না। এদাদিয়া যদি ফেল করেন, উপরের কিতাব পড়তে পারবেন না।
电量低。
আমাদেরকে পরীক্ষা চলবে, আল্লাহ তাআলা মূল মনিটর করছেন কার পরীক্ষার কি রেজাল্ট, তিনিই জানেন সবকিছু। আপনি যদি আমানতদারির সাথে, দিয়ানতদারির সাথে হক আদায় করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে রাষ্ট্র দায়িত্ব দেবেন, আপনাকে সমাজের দায়িত্ব দেবেন, আপনাকে চেয়ারম্যান বানাবেন, আপনাকে এমপি বানাবেন, আপনাকে জেলা পরিষদ এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বানাবেন, মেয়র বানাবেন, মন্ত্রী বানাবেন, রাষ্ট্রপতি বানাবেন, স্পিকার বানাবেন, দেশের প্রেসিডেন্ট। এগুলো পরীক্ষা পাশ করতে হবে। দুই নম্বরদের জায়গা পৃথিবীতে নাই, তারা দুই নম্বরই করবে। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলেম সব সময় জিকিরে ফিকিরে থাকব, পারবো না, দোয়া, দরুদ, জিকির, আজকার, চোখের পানি আমাদের সফলতার মাপকাঠি, মাপকাঠি। কাতরাতুদ দুমুই মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ডরে যারা কাঁদে, এই চোখের পানি জাহান্নামের আগুন নিভে দেবে, নিভে দেবে।
电量低。
আমরা আল্লাহর রাজি করব, আমরা কাবায়ের সাগায়ের গুনাহ থেকে দূরে থাকবো এবং সব সময় দোয়া করব। আমি সরকারের দায়িত্বে আসার পর আমার ভুল হতে পারে, আমার ইসলাহ করবেন, আমার সংশোধন করবেন, আমাকে পরামর্শ দেবেন, কিন্তু ফেসবুকে আজে বাজে কথা লিখলে ইসলাহ হবে না, গীবত হবে, গীবত হবে। আমরা ফেসবুকের এই নেগেটিভ এগুলো দেখার আমার টাইম নাই, দেখার টাইম নেই। আমরা আমার কাজ করতে থাকবো, কাজের মাধ্যমে প্রমাণিত হবে ইনশাআল্লাহ। আজিজ, আপনাদের সহযোগিতা চাই। আগামী দিনে নতুন স্বপ্নের যে অভিযাত্রা, সেটা মঞ্জিলে মকসুদে পৌঁছবে ইনশাআল্লাহ। এবং ভারতের দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস হযরত আল্লামা মাওলানা আমিন পালনপুরী, আমাদের বাংলাদেশের চরমোনাইর তরিকার একজন হযরত মাওলানা ওমর সন্দীপী, আমি রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়ার অল্প দিন পরে তিনি দেওবন্দ গেছেন এবং আমি নিজে যিনি মাদ্রাসায় যখন তিরমিজি পড়াতাম তখন তুহফাতুল আলমাই ফি শারহে তিরমিজি আমার ওজিফার মতো ছিল।
电量低。
উনি অনেক বড় আলেম, বড় মুহাদ্দিস, কবির আলেমুন বারিজ ফিল আলম। ওনার ভাই এখন দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস। আমার পরিচয় দিয়েছেন মাওলানা ওমর সন্দীপী সাহেবকে। উনি বললেন যে আপনি একটা দোয়া নিয়ে যান, ওনাকে বলবেন এটা যেন সব সময় পড়ে। এই দোয়াটা আমি আপনাদেরকে দিচ্ছি, ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু, ইয়া সালাম জাল্লা জালালুহু। এ মুহাইমিন সালাম হচ্ছেন আল্লাহ, মহাশক্তিবান, মহাশক্তিধর। ইয়া মুহাইমিন জাল্লা জালালুহু, ইয়া সালাম জাল্লা জালালুহু। এটা ওজিফার মতো করে পড়ে আসছি, শত্রুর সমস্ত চক্রান্ত ব্যর্থ হয়ে গেছে, আগামী দিনেও ব্যর্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রস্তুত থাকি এবং ঐক্য, ইত্তেহাদ মাআল ইত্তেফাক, মাআল ইখতিলাফ, ইত্তেফাক মাআল ইখতিলাফ আমাদের মধ্যে আছে না? না, আপনি একমত, আমি একমত, আপনি এক কথা, আমি আর এক কথা, ভিন্ন ভিন্ন মত আছে। হাদিসেও আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনেক মাসলাকের সাথে ইমাম আবু ইউসুফ বিন মুহাম্মদ সাহেব একমত হন নাই, ইমাম ওই যে ইসহাক রাহুইয়া একমত হন নাই, ভিন্ন ভিন্ন মত থাকে। কিন্তু ইসলামের বৃহত্তর স্বার্থে বাতিল শক্তির বিরুদ্ধে কথা বলার আন্দোলনের পক্ষে আমরা সবাই একমত, একমত। আমরা সবার সাথে ভালো ভালো সম্পর্ক রাখবো। এদেশের নাগরিক যারা, তাদের সাথে আমাদের সুসম্পর্ক থাকতে হবে, ভালো সম্পর্ক থাকতে হবে। এই দেশে যাদের অর্জন, 54 বছরের আমাদের এই যে পথ পরিক্রমা, যাদের অর্জন, আমরা তাদেরকে সম্মান করতে চাই, তাদেরকে ভালোবাসতে চাই। আমি আপনারে ভালোবাসলে আপনার পক্ষ থেকে আমি ভালোবাসা পাবো। এটাই পৃথিবীর নিয়ম, এটাই আখলাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং হাদিসে আছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে একটা ইহুদি ছেলে আসতো, এসে নানা জিনিস জানতে চাইতো, ইসলামের খুবি, ইসলামের হাকিকত জানতে চাইতেন। এক সময় আল্লাহ রসুল দেখলেন ওই ছেলে আর আসে না। সাহাবায়ে কেরামদের বললেন, অমুক মদিনায় তিনটা ইহুদি গ্রুপ ছিল, বনু কাইনুকা, বনু নজির, বনু কুরাইজা। এই ইহুদিরা আল্লাহ রসুলকে কষ্ট দিছে, আন্তক কষ্ট দিছে। হযরত তাদের সাথে ভালো ব্যবহার সত্ত্বেও খবর নিয়ে জানা গেল ছেলেটা অসুস্থ। হযরত বলেন, চলো আমি তাকে দেখতে যাই। এটাই আখলাক। এটা মদিনার নাগরিক, তার ধর্ম আলাদা। হযরত তাকে দেখতে গেলেন, হযরতকে দেখে ছেলেটা কাঁদতেছে। বলো তো, আমি তো জানি না তুমি যে অসুস্থ। হযরত বলেন, সুস্থ থাকলে তো আমি আপনার ওখানে যেতাম। হযরত বলেন, তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছেলে বারবার বাবার চেহারার দিকে চায়, মৃত্যুর বিছানা থেকে বাবার চেহারা, বাবা কিছু বলে না, সময় কম। হযরত আবারও বলেন, তুমি বলো আল্লাহ এক, আমি আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা, বাকিটা আমি আল্লাহর সাথে ফয়সালা করে নেব। আবারও বাবার দিকে, চেহারার দিকে চায়।
বাবা কিছু বলে না। হযরত আবারও চেষ্টা করছেন যে আমি তোমায় আবারও বলছি, তুমি বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। এবার বাবার দিকে যখন তাকালো, বাবা বলছে, বল। এবং কালেমা পড়ি শাহাদত দি চোখ বন্ধ করে ফেলল। হযরত বলেন, সে এখন মুসলমান, তোমরা তাকে ধরো, তাজহিজ, তাকফিন, তাদফিনের জিম্মেদারি আমার হাতে। হযরত তারে কবর দেওয়ার পরে বললেন, আমিলা কলিলান উজিরা কাসীরা, আমল করেছে কম, বদলা পেয়েছে বেশি। কি আখলাকে নববী! হযরতের দরবারে কেউ হাত পাতি খালি হাতে ফেরত যান নাই। ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, খেজুরের টুকরা হলেও কেটে দিয়েছে মানুষকে। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে যত ধরে এরকম বস্তা ভরি দিরহাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে পাঠিয়েছেন। আম্মাজান বললেন, খাদেমাকে বললেন, উঠানে একটা পাটি বিছাও, সব টাকা ওখানে রাখো। এবার মদিনার গরিব দুঃখী মানুষদেরকে ডাকো, যার যার হাজত মতো টাকা দিয়ে দাও। দিতে দিতে মাগরিবের সময় হয়ে গেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন সায়েমা কানেতা ছিলেন, ওই দিনও তিনি রোজাদার। তো ইফতার করার জন্য আনছে এই অলিভ, জৈতুন, কিছু পানি, দুইটা খেজুর। তখন খাদেমা বলতেছে, উম্মুল মুমিনিন, 2টা দিরহাম যদি রাখতে পারতাম, আজকে উটের গোশত খেতে পারতাম। আম্মাজান আয়েশা বললেন, এ কথা তুমি আমারে আগে কেন বলো নাই?
月亮低。
আমি তোমারে 2 দিরহাম দিতাম। এক উটের পিঠে ভর্তি টাকা গরিব দুঃখী মানুষকে দিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, ওলামা, মাশায়েখ, পীরদের সাথে এদেশের গরিব দুঃখী সাধারণ মানুষের সম্পর্ক আছে। আগামী দিনে সম্পর্ক আরো বাড়াতে হবে। দুঃখী মানুষকে আমরা হাসপাতালে নিয়ে যাব, অভাবগ্রস্ত মানুষের আমরা পাশে দাঁড়াবো, যার কাপড় নাই আমরা তাকে কাপড় দেব। এই দেশের নেতৃত্বে আলেমরা আসবেন একদিন, সেই দিনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ভুল করলে চলবে না, সতর্কভাবে পা ফেলতে হবে। ভুল হয়ে গেলে জাতিকে তার অনেকদিন মাসুল দিতে হবে। কথা শেষ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, একদিন বৃষ্টি হয়েছে বসরায়, মসজিদে যাচ্ছেন। একটা মেয়ে, কম বয়সী মেয়ে, ওদিক থেকে আসতেছে।
ইমাম হাসান বসরি বললেন, এই নাতি, পা খুব ভালো করে দিও, সতর্কভাবে পা ফেলো, পড়ে গেলে তোমার পা ভেঙে যাবে, মাটি পিচ্ছিল।
月亮低。
ওই মেয়েটা জবাব দিল, দাদা, আমি পড়ে গেলে আমার পা ভাঙবে, আপনি পড়ে গেলে জাতির পা ভাঙবে। আলেমরা জাতির রাহবার, আমাদের চরিত্রকে উন্নত করতে হবে। সামান্য পয়সার জন্য বিয়ে যদি প্রয়োজন হয় আমরা বিয়ে করব, আমাদের যদি বউ না থাকে, বউ মারা যায়, আমরা বিয়ে করব, কিন্তু আমরা চোখ, শরমগাহ আমরা হেফাজত করব। আমরা কোনো ভুল সিদ্ধান্ত নেব না, ভুল সিদ্ধান্ত নেব না। মা বাইনা লিহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি। হযরত বলেন, কেউ যদি বলে এই দুই জায়গা আমি হেফাজত করতে পেরেছি, হযরত বলেন আজমুল্লাহুল জান্নাহ। আমরা চাই চরমোনাইয়ের দরবারের সাথে যারা যুক্ত তাদের চরিত্র হবে উন্নত এবং শ্রেষ্ঠ চরিত্রের মানুষের আমরা চাই। এবং লুজ ক্যারেক্টারের মানুষ দিয়ে সমাজ, জাতি, রাষ্ট্রের কোনো সেবা হয় না।
月亮低。
আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।